Ghorashal Pilot High School. Touched by Zakir sir, all paths are illuminated. His brilliant move in chess. Zakir Hussain, Zakir Hussain, victory! You are the sports teacher. May your name be immortal.
Zakir হোসেনের জয়গান, ঘোড়াশালের সম্মান। ক্রীড়া শিক্ষক তিনি সবার প্রিয়জন। দাবার ক্রিকেটে তার দারুণ অবদান। জাতীয় চ্যাম্পিয়নশিপ এনেছেন সম্মান। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয়। ঘোড়াশাল পাইলট উচ্চ বিদ্যালয়, জাকির স্যারের ছোঁয়ায় আলোকিত সব পথ। দাবায় তার বুদ্ধিদীপ্ত চাল, ক্রিকেটের রণকৌশল সবার সেরা ফল। জাকির হোসেন আমাদের গর্ব, জাকির হোসেন সবার সেরা শিক্ষক। সুর আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয়। সকালে মাঠে নামেন, ছাত্ররা তার সাথী। ঘাম ঝরিয়ে করেন অনুশীলন প্রতিদিন। দাবার বোর্ডে চাল নিখুঁত তার লক্ষ্য। ক্রিকেটের পিচে ব্যাট ছক্কা চার হয় ভক্ত। জাকির হোসেন এগিয়ে চলেছেন, জাকির হোসেন নতুন ইতিহাস গড়েছেন।
জাতীয় চ্যাম্পিয়ন এ এক বিশাল জয়। জাকির হোসেনের নাম অমর হয়ে রয়। ঘোড়াশালের প্রতিটি ধূলি কণা জাকির স্যারের নামে আজ গর্বিত। জাকির হোসেন বিজয়ের প্রতীক। জাকির হোসেন, তুমি চির অমলিন। পুনরাবৃত্তি উচ্চস্বরে, জাকির হোসেন, জাকির হোসেন, জয় হোক। ক্রীড়া শিক্ষক তুমি, অমর হোক তোমার নাম। ঘোড়াশালের জয়, জাকির স্যারের জয়, জাতীয় চ্যাম্পিয়ন আমরা করব জয়।